পাকিস্তানের হামলায় কাশ্মীরের রাজৌরির ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে তৃণমূলের প্রতিনিধি দল। এলাকার বাসিন্দাদের সঙ্গে কথা বলেন ডেরেক সাগরিকারা। পুলিশের সঙ্গেও কথা বলেন তৃণমূলের প্রতিনিধি দল।
हमारा टाइम दिया, उधर से भी शेलिंग आई, इधर भी फटा। हाँ, ये सब टूटे हैं, इधर टूटे हैं, ऊपर ऊपर टूटे हैं, आगे देखें।
ये आपका घर है?
जी जी जी, नहीं आगे उधर से जाते हैं।
এলাকা পরিদর্শনের পর রাজৌরির জেলা হাসপাতাল ও মেডিকেল কলেজেও যান মানস ভূঁইয়া, মমতাবালা ঠাকুররা। হাসপাতালে পাকিস্তানের শেলিংয়ে জখমদের সঙ্গে কথা বলেন তারা।
আমাদের অত্যন্ত ব্যথা নিয়ে, কষ্ট নিয়ে আমরা দেখছি, ঘুরছি, জানার চেষ্টা করছি। শুধু এই কথাটাই আমাদের মনে হচ্ছে যে বর্ডার এরিয়ার গ্রামগুলোতে আগে আগে আক্রমণ করত পাকিস্তান সেলিং, এখন তো টাউনে আর সিটিতে এরা হিউম্যান লাইফের ওপরে আক্রমণ করছে।
পাকিস্তানের হামলার পর কাশ্মীরের প্রথম রাজনৈতিক দল হিসেবে তৃণমূলের প্রতিনিধি দল গিয়েছে। তৃণমূলের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ।
अच्छी बात है, आ रहे हैं, वहाँ लोगों से मिलेंगे, हमदर्दी थोड़ा सा इजहार करेंगे। मैं बिलखसूस तृणमूल कांग्रेस का शुक्रगुजार हूँ कि सबसे पहले शुरुआत उन्होंने की, उनके 5 मेंबर आए, उनका आना और लोगों की बात सुनना ये बड़ी अच्छी बात है और हमें लगता है कि इस मुश्किल दौर में हमारे साथ कुछ लोग खड़े हैं।
শনিবার জম্মু ও Kashmir সফরে যাবেন রাহুল গান্ধী। শনিবার পুঞ্চ পরিদর্শন করবেন লোকসভার বিরোধী দলনেতা। যাওয়ার কথা রয়েছে রাজৌরিতেও। রবিবার শ্রীনগর যাবেন রাহুল গান্ধী। রাহুল গান্ধীর সঙ্গে ওমর আবদুল্লাহ থাকতে পারেন বলে খবর। Bureau report, NKTV Bangla.